সাকিন কর, আগাইস না। হ্যাঁ নে, মুখত নে। সাকিন কর। করস না।
সাকিব কর আগাইস না, সাকিব কর আগাইস না। বিশেষ করে এই ভিডিওটা মেয়েদের জন্য, ছেলেরা যারা আছেন সরে যান, কারণ আপনারা চালাক মানুষ। আহারে বিদেশ দুবাইয়ের ঘটনা, ভিডিওটাতে কি চলছে আপনারা তো এতক্ষণে বুঝে গেছেন। একটা মহিলা বাংলাদেশ থেকে বিদেশে আসছে, কেন আসছে? হয়তো বা তার ফ্যামিলিতে সমস্যা, পরিবারের সমস্যা, হয়তো পরিবারে ভাই নাই, হ্যাঁ, তো এ দেশে আসছে জীবিকার তাগিদে। তো কিভাবে আসবো? একটা মারফত লাগবো, বান্ধবীদের বান্ধবী টান্ধবী আছে, হেরকম মারফতে বিদেশে গেছে। তো বান্ধবী মনে করেন যে কি আ কাম কুকাম হ্যাঁ করে, ঠিক আছে নি, এটারও এটার মধ্যে লাগাই দিতে চাইছে, কিন্তু এটা তো রাজি না। কিরে তুই আমার এত বেতন দিয়ে আনবি কইছস, বা এত বেতনটা এত টাকা বেতন দিবি, ভালো একটা চাকরি দিবি কইছস, এখন এটা কি করতেছস? দুইটার মধ্যে ফাটাফাটি হয়ে গেছে, কয় না তুই আমার দেশে ফাটাই দে, এরকম কিছু একটা। হ্যাঁ, দেশে ফাটাই দিবার কথা কইছে, হেরা তো এটা দুবাইতে তো কি চলে এটা তো আপনারা ভালো করে জানেন, অডিও কল হাসছো, ভিডিও কল এক হাজার এটা চলে না, দুবাইতে ডাইরেক্ট চলে। ওই মাইয়া রাজি হয় না, কি করছে ওই যে ভিডিও করতেছে পিকচার মনে হয় দিছে যে ওই মাইয়াটা ওর জামাই নাকি গার্লফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড, আমি এত কিছু জানি না, ঠিক আছে নি। ওই ফোলারে দিয়া, ওই ফোলার নাম হলো সাকিব, ওই ফোলারে দিয়ে এই মাইয়াটারে মনে করেন যে যা করার কি কইতাম আর আমার মুখের ভাষা নাই, ওই কাজগুলো করায় ভিডিও ধারণ করছে। ভিডিও ধারণ করার পরে এটা দিয়ে একটা ব্ল্যাকমেলিং একটা সিস্টেম যেটা আছে ওইটা করে এলাইছে, মানে ভিডিও দিয়ে ভয় দেখাইতেছে। ভিডিওটা তো করিয়ে এলাইছে, করার পরে এটা দিয়ে ভয় দেখাইতেছে সারা সারা জীবন যতদিন সৌদি আরবে থক, আমি কি করতেছি, আমি তো সৌদি আরবে থাকি, যতদিন দুবাইতে মাইয়া এটা থাকবো ওই তার লগে অনৈতিক অনৈতিক কাজগুলো করতে হইব। এই ভিডিও এটা দিয়ে দিয়ে আমার মাথা গরম, আমি সুন্দর করে আপনার করে বুঝাতে পারতেছি না। ভিডিও এটা দিয়ে দিয়ে ঠিক আছে নি, মাইয়াটা দিয়ে ব্যবসা করবো, ওই টাকা ওই মাইয়া সাকিব আর ওই যে মাইয়াটার নাম কি এগুলো মনে করেন যে বাগ গড়ি গড়ি খাইবো। এভাবে হাজারো মেয়ের জীবন নষ্ট হয়ে যাইতেছে। ভালো মেয়েরা এখানে যায় না, ঠিক আছে নি, খারাপ মেয়েরা যায়। আর ভালো মেয়ে যেগুলা যায় জীবিকার তাগিতে, ফ্যাটের তাগিতে, ওই মানুষগুলার পর্যন্ত এগুলা ধ্বংস করে দেয়। দেশে আসার সময় দেখবেন স্বর্ণ গয়না সবকিছু লাগাই লাগাই আসবো। আগে যে কইছিলাম বিশেষ করে ভিডিওটা মেয়েদের জন্য, কেন ভাই আপনার বান্ধবী সিলেক্ট করতে সাবধান, রুমমেট দেখবেন একসাথে থাকবো একসাথে খাইবো, ওইখানে আপনারা সর্বনাশ করে দিব। বিশেষ করে এসব মেয়েদের থেকে দূরে থাকবেন। দেখছেন নি কি হয়ে গেছে আমগো বাংলাদেশি এমএ, আপনার কত মা হইতে পারে, বোন হইতে পারে, ভাই কত কষ্ট করে বিদেশে গেছে জীবিকার তাগিদে, ভালো একটা বিজনেস করব, ওইখানে যাই খারাপ কাজে লাগাই দিছে অহর অহর। বর্তমানে ওইখানে আমার মনে হয় তিরিশ পার্সেন্ট বাঙালি ওই কাজগুলা করে, এগুলা দেখার কেউ নাই, ওইগুলা যে দেখবো দেখার কেউ নাই, কারণ বাঙালি সবচেয়ে বেশি খারাপ। আমরা বাঙালি বাঙালির ক্ষতি করি। ওইখানে টাকা যে নে ক্যাশিয়ার ওইটাও বাঙালি, যে দালাল ক্যাশিয়ার এটাও বাঙালি, যে খারাপ কাজগুলো করে এটাও বাঙালি, বুঝছেন? এই কারণে মনে দুঃখ কইছি, বাঙালির মতো খারাপ আর কোথাও নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন, বিশেষ করে মেয়েরা সাবধান থাকিয়েন।